শুভরাত্রি বন্ধুরা। দেখো আমাদের আজকে কি হয়েছে রাত্রিবেলাতে, অত বেশি কিছু হয় না, এক তরকারি ভাতই আমরা খাই।
হ্যাঁ, রাত্রিরে আমরা একটু ভাতই খাই।
আজকে কি হয়েছে? হ্যাঁ, এটা কি হয়েছে?
আজকে আজকে তো ডিম করেছি, ডিমের দেখো না কচু দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে একটা তরকারি বানিয়েছি দেখো।
ওরে বাবারে, লাল লাল তরকারি। হ্যাঁ, এই ভাতটা একটু দিয়ে দিত ছেড়ে, সব পেঁচ গায়ে ভাত লেগে আছে।
হ্যাঁ দেখো দেখি, দেখো বন্ধুরা দেখো
আহ কি অবস্থা এখানে কচুর তরকারি।
কচুর তরকারি।
এসে কচু, গাটি কচু বলে না, সেই কচু দারুণ খেতে লাগে। একটুখানি নরম নরম লাগে। আমি তো ভীষণ ছোটোবেলার থেকেই খুব ভালোবাসি, খুব ভালো বল।
হুম, আমারও কচুর তরকারি খুব ভালো লাগে, আমি খুব ভালোবাসি কচুর তরকারি।
আমিও তাই, আমিও ছোটোবেলা থেকে খুব পছন্দ করি। আগে যখন আমি, এটা কি ব্যাপার, এখানে যেমন আমাদের কেটে রান্না করা হচ্ছে, আগে কেটে নেওয়া হচ্ছে তো, কেটে নিয়ে রান্না করা হচ্ছে। আমার মা কি করতেন, এটাকে আগে সেদ্ধ করে নিত, সেদ্ধ করে নিয়ে, হ্যাঁ সেদ্ধ করে নিয়ে বলছি আবার ছাড়া তো তুই, আমাকে বলতো।
হ্যাঁ, আলুর দমের মতো, আলুর দমের মতো।
আমি এরকম করে না পেছন থেকে এরকম টান দিতাম আর হুস করে বেরিয়ে পড়তো।
ওই জন্য তুমি ওই গাটি কচু বলো।
তার জন্য আমি গাটি কচুকে বলতাম পুচ কচু।
হ্যাঁ,
গাটি কচু কোনোদিনও না, পুচ কচু। এটা কি কচু আসলে?
এটা আমরা কচু বলেই জানি।
হ্যাঁ, গাটি কচুই বলে বাজারে।
হ্যাঁ, অনেকে তো অনেক রকম বলে।
হ্যাঁ, কিন্তু আমি এটা নাম দিয়েছিলাম পুচ কচু, যেহেতু পুচ করে বেরিয়ে পড়তো। এই ছোটোবেলা থেকে এইসব নানান জনে নানান তার ইচ্ছে মতন নাম দেওয়া হয়, তাই না?
হ্যাঁ, সে তো অবশ্যই।
সেইটাই ভালো লাগে। তবে এটা আমি খুব পছন্দের, আমার কচু খুব পছন্দের কচু।
এইটা পছন্দ আমিও করি।
আচ্ছা, এই বাজারে কচুর লতি পাওয়া যায় তো? এই যে পেঁচানো পেঁচানো লতি, ওই একদিন নিয়ে আসিস তো, কচুর লতি খাবো আমরা, খুব সুন্দর লাগে।
হ্যাঁ, আর
একদিন করে খাবো কচুর লতি। কচু ঘেঁচু খেতে খুবই মজা।
কচুর লতি চিংড়ি মাছ দিয়ে হয়, ইলিশ মাছের মাথা দিয়ে হয়, বা ছোলা দিয়ে হেভি হয়।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। পোস্ত বেটেও হয়,
হুম,
খুব সুন্দর। আর দেখো এই যে খাচ্ছে, দেখো আমরা খাচ্ছি, খুব সুন্দর।
দেখো আমিও খাচ্ছি, খেতে বসেছি দেখো তোমরা।
কচুরটা এত সুন্দর হয়ে যায় না, নরম, দারুণ খেতে। বাহ, খুব সুন্দর হয়েছে। আর এটা দেখো ডিম, হ্যাঁ এই যে ডিম, ডিম দিয়ে কচু দিয়ে করা হয়েছে।
ভালো হয়েছে, খাও।
আহ, ডিমটা দেখেছো কিরম বেরিয়েছে, কুসুমটা দেখো, বাহ
হুম, ভালো হয়েছে,
ভালো লাগছে কিন্তু, কচুতে খারাপ লাগছে না। নতুনত্ব মাথার থেকে বার করা হয়েছে, ভালোই হয়েছে। ক্যাপসিকাম দিয়ে করেছিস না?
খুব সুন্দর। হুম।
টমেটো ক্যাপসিকাম, বাহ। এর সঙ্গে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল তরকারি খাও। ঠিক আছে, আমরা খেতে বসলাম এই ডিমটা দিয়ে। বাহ, ডিম দিয়ে কচু দিয়ে সবই পছন্দের, সবই পছন্দের।
মা তুমি ডিম খাচ্ছ? হুম,
ডিম দিয়ে কচু দিয়ে।
হ্যাঁ। দেখো বন্ধুরা, দেখো রাত্রিরে ডিম দিয়ে ঝোল দিয়ে কচু দিয়ে সব ভাত খাচ্ছি আমরা, দেখো।
সকালবেলা মাছ খেয়েছি।
হুম হুম
খুবই সুন্দর হয়েছে খেতে।
হুম
কচু খুব আনন্দের জিনিস কচু। তবে বিকেলবেলা প্রচণ্ড গরম, আবার গরম পড়ে গেছে, রান্না বান্না খাওয়া
হুম। ওই জন্যই আমরা ভাত খাচ্ছি না, গরমে রুটি খেতে আমার ভালো লাগে না,
ও না, একদম না,
একদম রুটি খেতে ভালো লাগে না।
হজমও হয় না, খেতেও ভাল লাগে না।
হুম হুম হুম
একটু বাবা গরম গরম ভাত খেয়ে নিলাম, শরীরটা শান্তি পায়।
হুম। দেখো বন্ধুরা আমার ডিমটা দেখো,
বাহ,
দেখো এই খাচ্ছি এবার ডিম।
তোমরা রাতে কি খাচ্ছ? ভাত খাও না রুটি খাও? অবশ্য অনেকে আছে রুটি ছাড়া ভাত পছন্দই করে না, যতই গরম হোক আর যাই হোক রুটিটাই পছন্দ করে।
না না, অনেকে আছে যত যাই হোক রাত্রিরে অনেকে। হুম
আমরা দুই পাগল, যা ইচ্ছে তাই খাই আমাদের,
হুম।
তাই না? যেটাই পছন্দ করি তাই, তবে ভাতটা একটু বেশি পছন্দ করি।
আমরা ভাতটাই ভালোবাসি, খাবো তো পারি এক গাল করে ভাত।
হুম হুম, ভাতটাই একটু পছন্দ করি। বেশ, ঠিক আছে, আজকের মতো আমরা বিদায় নিই। আজকের মতো রওনা দিলাম। টাটা, ভালো থেকো, সারা রাত্রি খুব ভালো কাটুক। সকালে আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে, ঠিক আছে? ছাড়ছি, চললাম আমরা, টাটা।